তরমুজ ভাজি করে, কিভাবে তরমুজ ভাজি করে, এটা একটা তরমুজ আমরা দেখাইতাছি। যে এরকম আপনার এরকম ভাজি খাইতে হলে এরকম ফ্রেশ তরমুজ আনতে হবে গাছের থেকে ছিঁড়ে। এই যে এইভাবে এই তরমুজটা এইভাবে এই কালারের আপনি আনবেন, তারপরে ভাজি করে কিভাবে ভাজি করে সেটা দেখাইতাছি, দেখবেন স্পেশাল, অনেক অনেক সুস্বাদু। এটা একটা নতুন রেসিপি, আপনারা অনেকেই খান নাই, এই প্রথম। আমরা অনেকবার খাইছি, এবারে আমরা আবারও আপনাদেরকে দেখানোর জন্য আর কি এটা রেডি করতেছি নতুন করে। দেখা যাক, আমরা এইভাবে ইয়া দিয়ে ছুলে নিব। এই যে আমাদের তরমুজ ছোলা হয়ে গেছে, এখন আমরা সাইজ করে কাটবো। দেখেন কত সুন্দর করে এটা রেসিপিটা তৈরি করা হয়। এই যে দেখেন, আমরা এই একটু পাতলা করে কাটবেন, একটু পাতলা করে কাটলে সমস্যা নাই। এই যে এই সাইজে কাটলে সমস্যা নাই। এই যে দেখেন, আপনি কাটেন, আপনার রুচি অনুযায়ী আপনি কাটবেন, কোনো সমস্যা নাই।
Permesso, buongiorno.
125 come per il 500, eh. Col Beverly quando l'ho usato.
এই পেঁয়াজ রসুন এভাবে কেটে আপনি একটু হালকা
Non posso 48 all'ora la non possiamo stare
মারনি টাইপ করে নেবেন, তারপরে কোনার দেখেন পাতিলে এখন দিয়ে দিচ্ছি, কত সুন্দর।
Ok? Leggermente arrabbiata, forse è il caso, e non mi avrebbe
তা আপনি আপনার পরিমাণ মতো সিদ্ধ করে নেবেন, তারপরে হালকা পরিমাণ লবণ দিবেন।
stare per il che
দেখেন 10 মিনিটে কত সুন্দর হয়ে গেছে, স্পেশাল সিদ্ধ হয়ে গেছে।
Sette, otto pesci, no?
কত সুন্দর আমাদের তরমুজ ভাজি হয়ে গেছে। দেখেন কীরকম লাগে সুস্বাদু খাবারটা। অনেক অনেক সুস্বাদু টেস্টি হয়েছে। ইচ্ছা করলে সবাই টেস্ট করতে আসতে পারে। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।